আসসালামু আলাইকুম গাইস, আমরা একটি র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম। তো খেলতে খেলতে আমাদের ম্যাচে কিন্তু একটা হ্যাকার পড়ে যায়। তো আমরা কিন্তু সাধারণত জানি যে মানে এই যে গাড়িতে কিন্তু প্যানেল কাজ করে না, ঠিক আছে। তো এদিকে দেখো এই আমাদের একটা হ্যাকার পড়েছে, এই দেখো গাড়িতেও মারে। তো সে কিন্তু AWM চালাচ্ছে, আমাদের টিমমেটরা কিন্তু গাড়ি চালাচ্ছিল যাতে তাদেরকে না মারতে পারে। তারপরে দেখো এই যে গাড়িতে মারে কিন্তু অলরেডি, দেখো আমাদের প্লেয়ারকে কিন্তু মেরে দিছে। তো আমাদের প্লেয়ারের কিন্তু মানে টপ 10টা করতে হবে, কিন্তু টপ 10 না করলে কিন্তু মাইনাস দিবে, যার কারণে সে সার্ভাইভ করেছিল গাড়ি নিয়ে। এ দেখো গাড়িতেও মারে, তো যার কারণে আমাদের প্লেয়ারটি কিন্তু এখানে একটু সার্ভাইভ করার জন্য আসছিল। তো গাইস, তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু করে লাইক দিয়ে কমেন্ট বক্সে UID দিয়ে যেও। আমাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে গিভওয়ে দেওয়া হবে। তোমরা সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। এই যে দেখো আমাদের কিন্তু মারা দিছে। এখন দেখো, এই দেখো আমাকে হেডশট মারছিল, নিচে একটা প্লেয়ার ছিল তাকেও কিন্তু হেডশট মারলো, মানে জাম্প করে হেডশট মারে। এই যে দেখো, এই যে দেখো এখানে গুলি মারছে, মানে আশেপাশে প্লেয়ার থাকলেই তার মাথায় গিয়ে লাগবে, ঠিক আছে। এই যে দেখো, মানে এখন এটা বোঝাইতে চাইতেছে যে সে কিন্তু হ্যাকার না। দেখো অলরেডি একটাকে হেডশট মেরে দিছে। দেখো যেদিকে গুলি মারে সেদিকে হেডশট লাগে। এই দেখো কোথায় গুলিটা মারলো আর কোথায় গিয়ে লাগলো। এবার দেখো এখানে প্লেয়ার আছে, এই যে দেখো এত শর্ট রেঞ্জ থেকে স্নাইপার কেমনে চালায়, দেখো কোথায় মারছে আর কোথায় গিয়ে লাগছে। আসলে গেরিনার এইসব দিকে একটু বেশি নজর দেওয়া দরকার। এই যে দেখো কোন দিকে থেকে কোন দিকে হেডশট মারে, যে দেখো কোথায় মারছে কোথায় গিয়ে লাগছে, যেদিকে মারে সেদিকেই লাগে। এই যে দেখো সেই স্নাইপার চালাচ্ছে না MP40 চালাচ্ছে কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে দেখো।